আপনাদের অনেকের পেঁপে গাছের পাতা কুকড়ে যায়, বুঝলেন, সেটা বড় গাছ হোক বা ছোট গাছ হোক। চলুন আমি আপনাদের দেখাই কেমন ভাবে কুকড়ে যাবে। তো এই কুকড়ে গেলে কিন্তু আপনারা জাস্ট একটা কীটনাশক দিয়ে কিন্তু এ থেকে মুক্তি পেতে পারেন। দেখেন আমি দেখাচ্ছি, আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই পেঁপে গাছের মাথাটা দেখেন কুকড়ে গেছে, বুঝলেন, সেটা বড় গাছেরও হতে পারে। দেখেন কুকড়ে গেছে। তো এই কুকড়ে কেন যাচ্ছে? কুকড়ে কিন্তু অবশ্যই যে কোনো রোগের কারণে যাচ্ছে। তো সর্বপ্রথম আমি সবসময় আপনাদের বলি যে আপনাদের আগে বুঝতে হবে যে আপনার সমস্যাটা কি, আপনার যে ক্ষেতে যে ক্ষতিটা হয়ে যাচ্ছে, ক্ষতি হওয়ার পিছনের কারণটা কি। তো এই পেঁপে গাছে কিন্তু মাকড়, প্রচুর পরিমাণে মাকড় লাগে। তো এই মাকড় নাশক হিসেবে আপনি যদি থিওভিটটা ব্যবহার করেন, জাস্ট একটা কীটনাশক যদি আপনারা ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনাদের এই যে পেঁপে গাছের এই যে মাথাগুলো কুকড়ে যায়, এ থেকে একেবারে 100% মুক্তি পাবেন। থিওভিটের কাজ কি? থিওভিটের কাজ হলো, এটা হলো মাকড়নাশক হিসেবে কাজ করে। প্রথমত মাকড়নাশক হিসেবেই কাজ করে। আর পেঁপে গাছে কিন্তু মাকড়ের উপদ্রবটা অনেক বেশি দেখা যায়, বুঝলেন। এটা কিন্তু মাকড় লাগছে, বুঝলেন, মাকড় লাগার কারণেই কিন্তু এমন কুচড়ি মুচড়ি বেটে গেছে। সেটা বড় গাছেরও হতে পারতো। তো এই মাকড়নাশক হিসেবে কিন্তু থিওভিট খুব ভালো পরিমাণে কাজ করে। পাশাপাশি থিওভিটটা মনে করেন ছত্রাকনাশক হিসেবেও কাজ করে। ছত্রাকনাশক, আপনার গাছে যদি কোনো রকম ছত্রাকজনিত রোগ লেগে থাকে তাইলেও কিন্তু খুব ভালো পরিমাণে কাজ করবে এই থিওভিটের। পাশাপাশি আপনার গাছের সতেজ করে তোলার জন্য কিন্তু সারেরও কাজ করবে, বুঝলেন। মানে এক কথায় ভিটামিন জাতীয় সার, এটা আপনি দিলে মনে করেন আপনার গাছগুলো লতাবে, প্লাস আপনার গাছগুলো দেখতে শুনতে ভালো হবে। এক কথায় আপনার গাছের শক্তি উর্বর করে তুলবে, বুঝলেন। তো আপনি এই একটা কীটনাশক ব্যবহার করে যদি আপনার এই যে সমস্যাগুলো সলভ করে নিতে পারেন তাহলে কেমন হলো। আপনি যদি এই একটা কীটনাশক ব্যবহার না করে অন্য পন্থা অবলম্বন করেন তাহলে কিন্তু আপনার এই পেঁপে ক্ষেতের খরচটা অনেকটাই বেড়ে যাবে। কারণ আপনি কি করবেন, সর্বপ্রথম মাকড়নাশক কিন্তু আপনার ক্ষেতে ব্যবহার করাই লাগবে। তার কারণ মাকড় তো আপনার পেঁপে গাছে লাগছে। মাকড়নাশক ব্যবহারের পরে কিন্তু আপনার এই গাছগুলো ভালো করার জন্য অবশ্যই স্লো ব্রন, যে ব্রনটা স্প্রে করা যায় সেই ব্রনটা অথবা ভিটামিন স্প্রে করা লাগবে গাছগুলো ভালো করার জন্য, তাই তো? দুইটা হলো কিন্তু পাশাপাশি কিন্তু আপনি এখনো ছত্রাকনাশক বাদ থাকলো, ছত্রাকনাশক কিন্তু দিলেন না। তো ছত্রাকনাশক তেমন একটা লাগেও না পেঁপে খেতে, বাট ছত্রাকনাশকের কাজটা কিন্তু হলো না। তারপরেও আপনার খরচটা কিন্তু বেড়ে গেল। দুইটা কীটনাশক কিনতে হলো, পাশাপাশি আপনার ছত্রাকনাশকের কাজ হলো না। কিন্তু আপনি যদি থিওভিটটা ব্যবহার করেন তাহলে দেখেন আপনি কিন্তু তিনটা উপকার পাচ্ছেন, জাস্ট একটা কীটনাশকে তিনটা উপকার পাচ্ছেন। তো বাজারে আপনারা এমন কীটনাশক অহরহ পেয়ে যাবেন, যে সকল কীটনাশকগুলোই বিভিন্ন রকমের কাজ করে, বিভিন্ন রকমের কাজ করে অনেকগুলো, যেমন মাকড়নাশক সার হিসেবে, প্লাস আপনার যে ছত্রাকনাশক হিসেবে। এমন দেখবেন বাজারে প্রচুর কোম্পানির প্রচুর কীটনাশক আছে, এই কোয়ালিটির কীটনাশকগুলো আপনারা বেছে নেবেন, বুঝলেন? এই কোয়ালিটির কীটনাশকগুলো যদি আপনারা বেছে নেন তাহলে সবসময় প্রত্যেকটা ফসলের ক্ষেত্রেই মনে করেন আপনাদের খরচের হারটা অনেকটাই কমে আসবে, অনেকটাই কমে আসবে। অন্যথায় আপনার খরচ খরচা অনেকটা বেশি হয়ে যাবে, বেশি হয়ে যাওয়ারই কথা। আপনাদের তো আমি ভালো করে বুঝাই দিলাম যে একটি কীটনাশকে তিনটে কাজ পাচ্ছি আমরা, পাশাপাশি আপনি যদি অন্য পন্থা অবলম্বন করেন তাহলে এক একটা কীটনাশকে মাত্র একটা করেই কিন্তু উপকার পাচ্ছেন, ফলে আপনার খরচের হারটা বেড়ে যাচ্ছে, প্লাস কাজ আপনি পাচ্ছেন কম। তো এইসব দিকগুলো মাথায় রেখেই কিন্তু আপনারা যে কোনো চাষি, যে কোনো ফসল করার আগে এইসব দিকগুলো ভাববেন, ভেবে চিন্তে যদি আপনারা এই কৃষিকাজে আসেন বা কৃষিকাজ করেন তাহলে আপনাদের যে লস হয়ে যায় বা লস হচ্ছে এইসব নিয়ে আপনাদের আর প্রশ্ন থাকবে না, বুঝলেন? বর্তমান বাজার খুব খারাপ, বর্তমান দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জিনিসের একেবারে আগুন ছোঁয়া দাম, আগুন ছোঁয়া দাম প্রত্যেকটা জিনিসেরই। আপনি এতে সার ব্যবহার করবেন, আপনি 2 বছর আগে কেমন রেটে সার কিনতেন, এখন কেমন রেটে কিনছেন, 2 বছর আগে যে কীটনাশকটা যে টাকায় কিনতেন এখন কেমন কিনছেন, দেখেন প্রত্যেকটা জিনিসেরই কিন্তু দাম বাড়ছে। পাশাপাশি আপনাদের কিন্তু এইসব দিকগুলো মাথায় রাখতে হবে, বুঝলেন? এইসব দিকগুলো যদি আপনি মাথায় না হুট করে এসে আপনি কিছু না বুঝেই মনে করেন আপনি কৃষিকাজ শুরু করে দিলেন, অন্যথায় আপনার লস হয়ে যাবে, একেবারে 100% লস হয়ে যাবে, বুঝলেন? তো অবশ্যই যে কোনো ফসল ফলানোর আগে আপনি সেই ফসল সম্পর্কে আগে ভালোভাবে ধারণা নেবেন যে আসলে এই প্রবলেমটা হচ্ছে কি, কি কারণে, এ থেকে মুক্তির উপায় কি, এইসব বিষয়গুলো আপনি খুব ভালোভাবে ধারণা নেবেন। তারপরে আপনি কৃষিকাজে আসেন, একেবারে 100% লাভ হবে, আপনার লস হবে না, বুঝলেন? আপনার জিনিসটা যদি 2 টাকা 5 টাকা কেজিও থাকে তো আমি মনে করি লস হবে না, যদি আপনি জাস্ট এই সব দিকগুলো মাথায় রাখেন। আর যদি এইসব দিকগুলো মাথায় না রাখেন তাহলে তো অবশ্য আপনার জিনিসের দেখা যাচ্ছে দাম কম হয়ে গেছে, বাট আপনার খরচটা কিন্তু আগে অনেক বেশি হয়ে গেছে, তো কি হয়ে যাবে, লস হয়ে যাবে। তো এইসব দিকগুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন।